সালামু আলাইকুম সবাইকে Accounting Family র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Accounting Family র হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, যাকে আমরা অনেকেই সংক্ষেপে অবচয় বললে চিনে থাকি। আজকে আমাদের এই অধ্যায়ের ধারাবাহিক প্রক্রিয়ার প্রথম পর্ব। এ পর্বে আমি আপনাদের সামনে আলোচনা করব এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেগুলো না জানলে আপনারা খুব সহজে এই অধ্যায় থেকে প্রশ্নটি সমাধান করতে পারবেন না। এবং আমরা আলোচনা করব এই অধ্যায় থেকে কোন ধরনের সৃজনশীল প্রশ্নগুলো আসে তা নিয়ে। তো আজকের ভিডিওটি পুরোটি দেখলে আশা করি আপনারা এই অধ্যায় থেকে আমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো আসে সে সম্পর্কে ধারণা পাবেন এবং এর ক নাম্বার এবং অন্যান্য অঙ্কগুলো আমরা অর্থাৎ ক খ গ কিভাবে আমরা সমাধান করতে পারি তার একটি সম্পূর্ণ ধারণা পাবেন। চলেন আমরা এখন দেখব যে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ পদ্ধতি বা অবচয়, এখান থেকে আমাদের কোন ধরনের প্রশ্ন আসে, আবার কি ধরনের আমরা অবচয় ধার্য করে থাকি, অর্থাৎ কি ধরনের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসতে পারে সেই বিষয়গুলো আমরা একটু জেনে নিই। দেখেন, আমরা যদি দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ বা অবচয় এই অধ্যায়টি করতে যাই তাহলে আমাদেরকে এখানে প্রথমত জানতে হবে অবচয়টা কি, তারপরে জানতে হবে আমাদেরকে অবচয় আমরা কিভাবে ধার্য করি, অর্থাৎ কিসের উপর আমরা অবচয় ধার্য করি। মনে রাখতে হবে আমরা সব সময় স্থায়ী সম্পদের উপর অবচয় ধার্য করি, এটা একটু ভালো করে মনে রাখবেন। স্থায়ী সম্পদের উপরে সাধারণত কি ধার্য করা হয়? অবচয় ধার্য করা হয়। স্থায়ী সম্পদটা কি? স্থায়ী সম্পদ হচ্ছে যে সম্পদ থেকে আমরা দীর্ঘদিন পর্যন্ত সুবিধা ভোগ করব তাকে সাধারণত বলা হয় স্থায়ী সম্পদ। আর এই স্থায়ী সম্পদ আমরা দীর্ঘদিন ব্যবহার ফলে এর যে ক্ষতি হয় তাকে সাধারণত বলা হয় অবচয়। এটা একটু ভালো করে মনে রাখবেন। দেখেন, এখানে আমি আপনাদের জন্য লিখে রাখছি এই অধ্যায় সৃজনশীলে ক নাম্বারে আমাদের যে প্রশ্নগুলো আসে আমরা এখানে লিখছি সম্পত্তির অর্জন মূল্য নির্ণয় করো, অর্থাৎ ক নাম্বারে আমাদেরকে বলবে সম্পত্তির অর্জন মূল্য নির্ণয় করতে, তারপরে বলবে সম্পত্তির বাৎসরিক অবচয় নির্ণয় করো, এরপরে বলে অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো, তারপরে বলে অবচয়ের হার নির্ণয় করো, এরপরে বলে সম্পত্তির লাভ বা ক্ষতি নির্ণয় করো। এরপরে খ নাম্বার আমাদেরকে বলে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, এটা অবশ্যই আমাদেরকে খ নাম্বারে বলা থাকবে। তারপরে আমাদেরকে গ নাম্বারে বলে খতিয়ান প্রস্তুত করো, অথবা আমাদেরকে বলে অবচয় সারণী প্রস্তুত করো, এটি আমাদেরকে বলে থাকে। এটি ছিল সাধারণত আমাদের প্রশ্নের ধরন। তো এই প্রশ্নগুলো কিভাবে সমাধান করতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। দেখেন, আমরা অবচয় যখন করতে যাই তখন আমরা একটি স্থায়ী সম্পদের অবচয় ধার্য করে থাকি পাঁচভাবে ধার্য করে থাকি।
এখন আমাদের প্রশ্নের ভিতরে অর্থাৎ পরীক্ষায় আমাদের যেখান থেকে প্রশ্ন হয় সে বিষয়গুলো নিয়ে আমি এখন আপনাদের সামনে আলোচনা করব। আমি এখানে লিখে রাখছি আপনাদের জন্য, দেখেন অবচয় ধার্যের পদ্ধতি সমূহ। অবচয় ধার্যের পদ্ধতি হচ্ছে মোট তিনটি, তার থেকে আবার দুইটি আমাদের শ্রেণীবিভাগ বাইর হয়, যার কারণে অবচয় ধার্যের পদ্ধতি আমরা সর্বমোট ধরে থাকি কয়টি? পাঁচটি। দেখেন এখানে আমরা প্রথম যেটি লিখে রাখছি তা হচ্ছে সরলরৈখিক পদ্ধতি। আমাদেরকে পরীক্ষায় যেখান থেকে প্রশ্ন আসে সবচেয়ে বেশি তা হচ্ছে সরলরৈখিক পদ্ধতি। এটি আপনাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে, কারণ পরীক্ষায় এখান থেকে আপনাদের অবশ্যই প্রশ্ন থাকবে। তারপরে আমাদেরকে বলছে দ্রুততর হ্রাসমান জের পদ্ধতি। এই দ্রুততর হ্রাসমান জের পদ্ধতির আবার দুইটি বিভাগ আছে, অর্থাৎ শ্রেণী বিভাগ আছে। একটি হচ্ছে দেখেন ক্রমহ্রাসমান জের পদ্ধতি, আরেকটি হচ্ছে বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতি। দেখেন আমাদের এখানে ক্রমহ্রাসমান জের পদ্ধতি, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, অর্থাৎ সরলরৈখিক পদ্ধতি এবং ক্রমহ্রাসমান জের পদ্ধতি এই দুইটি বিষয় আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে, কারণ এখান থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। এরপরে আমাদেরকে এখানে বর্ষ সংখ্যার সমষ্টি যেটি আছে এটা থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে না, তবে আমাদের সিলেবাসে কি আছে অন্তর্ভুক্ত আছে, কিন্তু আমাদের বোর্ড পরীক্ষাগুলোতে এখান থেকে প্রশ্ন দেয় না, শুধুমাত্র এমসিকিউ দিয়ে থাকে। তো এমসিকিউর এখানে একটি সূত্র আছে যা আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়ে দেব। আমাদেরকে এখানে যে জিনিসটি ভালোভাবে জানতে হবে, সরলরৈখিক পদ্ধতিতে কিভাবে অবচয় ধার্য করতে হয় এবং ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে কিভাবে অবচয় ধার্য করতে হয়, এই দুইটি বিষয় ভালোভাবে বুঝতে হবে। তো এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে সরলরৈখিক পদ্ধতিতে আপনারা অবচয় ধার্য করতে পারেন। পরবর্তী পর্বে আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে কিভাবে অবচয় তৈরি করতে হয়, অবচয় ধার্য করতে হয় এবং অবচয় সারণী কিভাবে তৈরি করতে হয়, দুটি বিষয় বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করতে হয়। তো সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করার জন্য আপনাদেরকে অবশ্যই জানতে হবে সরলরৈখিক পদ্ধতি কি। সরলরৈখিক পদ্ধতিতে বলতে বোঝানো হয় অর্থাৎ যে পদ্ধতিতে প্রতি বছর অবচয়ের পরিমাণ সমান থাকে তাকে সরলরৈখিক পদ্ধতিতে বলে। আমরা যদি সরলরৈখিক পদ্ধতি ফলো করি তাহলে একটি স্থায়ী সম্পত্তির অবচয় প্রত্যেক বছর সমান হবে। যদি 2020 সালে 5000 টাকা হয় তাহলে 2021 সালেও 5000 টাকা হবে, 2022 সালেও 5000 টাকা হবে, অর্থাৎ প্রত্যেক বছর তার অবচয় সমান থাকবে। যে পদ্ধতিতে অবচয়ের পরিমাণ সমান থাকে তাকে সাধারণত বলা হয় সরলরৈখিক পদ্ধতি। দেখেন সরলরৈখিক পদ্ধতির অঙ্কগুলো যদি আমরা পারতে যাই তাহলে আমাদেরকে অবশ্যই কিছু সূত্র জানতে হবে, তাহলে আমরা খুব সহজে কি করতে পারবো, সরলরৈখিক পদ্ধতির অঙ্কগুলো সমাধান করতে পারবো। আমি এখানে লিখে রাখছি সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য। আমরা প্রথমে এখানে যে সূত্রটি লিখছি তা হচ্ছে দেখেন সম্পত্তির অর্জন মূল্য। সম্পত্তির অর্জন মূল্য যে কথা, সম্পত্তির ক্রয় মূল্য একই কথা। সেজন্য আমরা দেখেন সম্পত্তির অর্জন মূল্য বের করব কিভাবে। আমরা এখানে লিখছি সম্পত্তির ক্রয় মূল্য যোগ অতিরিক্ত সকল খরচ। ভালো করে মনে রাখেন, আমরা যখন একটি সম্পত্তি ক্রয় করব তখন এই সম্পত্তির পিছনে আমাদের যদি অতিরিক্ত সকল খরচ থাকে তখন অতিরিক্ত সকল খরচকে আমরা যোগ করে ফেলবো। ধরে নেন আপনার একটি সম্পত্তি হচ্ছে 1 লক্ষ টাকা, আপনি আপনার অফিসে বা আপনার কোম্পানিতে এটি আনার জন্য আরও 20,000 টাকা পরিবহন খরচ করছেন। এই যে অতিরিক্ত খরচগুলো হয়েছে এগুলোকে আপনি কি করবেন, সম্পত্তি ক্রয় মূল্যের সাথে যোগ করে ফেলবেন। যোগ করলে আপনি এখানে যেটি পাবেন তাই হচ্ছে সম্পত্তির অর্জন মূল্য। আমরা অনেকে সম্পত্তির অর্জন মূল্যকে সম্পত্তির ক্রয় মূল্য বলে থাকি, কারণ ক্রয় মূল্য বলতে যদি আপনি একটি স্থায়ী সম্পদ ক্রয় করেন 1 লক্ষ টাকা দিয়ে, পরিবহন দেন 20,000 টাকা, কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে আপনার সম্পত্তিটির ক্রয় মূল্য কত, তাহলে আপনি কিন্তু 1 লক্ষ টাকা বলবেন না, বলবেন 1,20,000 টাকা। সেজন্য আমরা সম্পত্তির অর্জন মূল্যটাকে মাঝে মধ্যে কি বলে থাকি, সম্পত্তির ক্রয় মূল্য বলে থাকি। তারপর আমাদেরকে এখানে যে দ্বিতীয় সূত্রটি আছে তা মনে রাখতে হবে, তা হচ্ছে বই মূল্য বা পুস্তক মূল্য। বই মূল্য বা পুস্তক মূল্য আমরা কিভাবে বের করে দেখেন, সম্পত্তির অর্জন মূল্য বা সম্পত্তির ক্রয় মূল্য থেকে আমরা পুঞ্জীভূত অবচয়টাকে কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। ভালো করে মনে রাখবেন, বই মূল্য বা পুস্তক মূল্য বলতে বোঝানো হয় একটি সম্পত্তির বর্তমান মূল্য কত, অর্থাৎ আপনার কাছে যে সম্পত্তি আছে তার বর্তমান মূল্যটা কত। এটি আপনাকে যদি বলে বের করার জন্য, বই মূল্য যদি বা পুস্তক মূল্য যদি আপনাকে বের করতে বলে, তখন আপনি কি করবেন, সম্পত্তির অর্জন মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় সবগুলোকে কি করে ফেলবেন, বিয়োগ করে ফেলবেন। অনেকেরই প্রশ্ন থাকে পুঞ্জীভূত অবচয়টা কি, পুঞ্জীভূত অবচয় বলতে কি বোঝায়। দেখেন আমি একটি নোট এখানে লিখে রাখছি, প্রতি বছরের অবচয়কে একসাথ করলে পুঞ্জীভূত অবচয় পাওয়া যায়। দেখেন ভালো করে মনে রাখবেন, প্রতি বছরের অবচয়কে যখন আমরা একসাথ করে ফেলবো তখনই আমরা সাধারণত কি পাবো, পুঞ্জীভূত অবচয় পাবো। ধরে নেন 2020 সালে আপনার কাছে 5,000 টাকা হয়েছে, তাহলে 2021 সালে 5,000 টাকা, 2022 সালে 5,000 টাকা, তাহলে 3 বছরের অবচয় যখন আপনি যোগ করবেন তখন আপনার কাছে টোটাল হয় 15,000 টাকা। এই 15,000 টাকাই হচ্ছে আপনার জন্য কি পুঞ্জীভূত অবচয়। অর্থাৎ প্রতি বছর অবচয়কে যখন আমরা একসাথ করে ফেলবো তখন যা পাবো তাই হচ্ছে আমাদের জন্য পুঞ্জীভূত অবচয়। অঙ্কগুলো দেখলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তারপরে 3 নম্বর সূত্র হচ্ছে অবচয়যোগ্য মূল্য। অবচয়যোগ্য মূল্য আমরা কিভাবে বের করি একটু মনে রাখতে হবে। সম্পত্তির অর্জন মূল্য থেকে আমরা ভগ্নাবশেষ মূল্যকে বাদ দিয়ে দেব। অনেকেরই প্রশ্ন হচ্ছে অর্জন মূল্য তো আমরা বুঝছি, কিন্তু ভগ্নাবশেষ মূল্যটা কি? ভগ্নাবশেষ মূল্য বোঝানো হচ্ছে একটি স্থায়ী সম্পদ আপনি দীর্ঘদিন ব্যবহার করার ফলে দেখবেন এই স্থায়ী সম্পত্তি আর ব্যবহারের উপযোগী নয়, তখন আপনি এটিকে ভাঙ্গারির দোকানে বিক্রয় করে যে পরিমাণ টাকা পাবেন তাকে আমরা সাধারণত বলে থাকি ভগ্নাবশেষ মূল্য। সেজন্য আমরা যখন অবচয়যোগ্য মূল্য নির্ণয় করতে যাব তখন সম্পত্তির অর্জন মূল্য বা সম্পত্তির ক্রয় মূল্য থেকে আমরা ভগ্নাবশেষ মূল্যটা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো, তাহলে আমরা অবচয়যোগ্য মূল্য পেয়ে যাব। এখন আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় তা হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য।
কিভাবে আমরা সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করি? আমরা এখানে একটি লিখছি বাৎসরিক অবচয়, অর্থাৎ এক বছরে আমরা কিভাবে অবচয় ধার্য করে থাকি একটি স্থায়ী সম্পত্তির উপর। দেখেন আমরা এখানে লিখছি সম্পত্তির অর্জন মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য ডিভাইডেড বাই আয়ুষ্কাল অথবা মেয়াদকাল দ্বারা আমরা কি করে ফেলবো, ভাগ করে ফেলবো। ভালো করে মনে রাখেন, সম্পত্তির অর্জন মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করে ফেলবেন, তারপর যা আসবে তাকে বলা হয় অবচয়যোগ্য মূল্য। এই অবচয়যোগ্য মূল্যকে আপনি কি করবেন, আয়ুষ্কাল বা মেয়াদকাল দ্বারা যখন ভাগ করে ফেলবেন তখনই আপনি পাবেন বাৎসরিক অবচয়। এভাবে আপনাদেরকে অবশ্যই সরলরৈখিক পদ্ধতিতে কি করতে হবে, অবচয় ধার্য করতে হবে। আরেকটি জিনিস মনে রাখবেন, সরলরৈখিক পদ্ধতিতে যখনই আপনারা অবচয় ধার্য করতে যাবেন তখন অবশ্যই আপনাদেরকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হবে। ভগ্নাবশেষ মূল্য বাদ না দিয়ে আপনারা কখনোই সরলরৈখিক পদ্ধতিতে কি করতে পারবেন না, অবচয় ধার্য করতে পারবেন না। এটা একটু ভালো করে মনে রাখতে হবে। তারপরে যখন আমাদেরকে প্রশ্ন বলবে অবচয়ের হার ধার্য করতে, তখন আমরা কি করব, সরলরৈখিক পদ্ধতিতে যদি বলে অবচয়ের হার নির্ণয় করো, তখন আমরা অবচয়ের হার নির্ণয় করব 100%কে প্রশ্নের ভিতরে যে আয়ুষ্কাল দেওয়া থাকবে বা মেয়াদকাল বা জীবনকাল দেওয়া থাকবে তা দ্বারা আমরা ভাগ করে ফেলবো। ভাগ করলে আমরা সাধারণত কি পাবো, অবচয়ের হার পাবো। আপনারা এখানে যে বিষয়টি ভালো করে একটু মনে রাখবেন, অবশ্যই আপনারা নোট করে নেবেন যে সরলরৈখিক পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয়, এটা একটু ভালো করে মনে রাখতে হবে। কারণ আপনারা অবশ্যই বাৎসরিক অবচয় আপনাদেরকে প্রতিটি অঙ্কের ক্ষেত্রে কি করতে হবে, নির্ণয় করতে হবে। এটি ভালো করে মনে রাখবেন, সরলরৈখিক পদ্ধতিতে বাৎসরিক অবচয় কি দিতে হয়, বাদ দিতে হয়। তো এ ছিল আমাদের আজকের প্রথম পর্ব। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে এই অধ্যায়ের ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে যেভাবে প্রশ্নগুলো হয় এবং কোনগুলো জানলে আমরা কি সরলরৈখিক ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অঙ্কগুলো সমাধান করতে পারি এবং সারণী কীভাবে প্রস্তুত করতে পারি সেই বিষয়গুলো বুঝিয়ে দেব। তারপরে আমরা ধারাবাহিকভাবে এই অধ্যায়ের জাবেদাগুলো এবং প্রশ্নগুলো আপনাদের সামনে সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আসসালামু আলাইকুম।